নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের এই চ্যানেলে স্বাগত। আজকে বাড়িতে নন্দ উৎসব, গ্রামে গোবিন্দের প্রসাদ দেব। এই জন্য মিষ্টির দোকানে এসেছি আমৃতি আর নিমকি নেওয়ার জন্য। বিকাল অবধি কর করে থাকবে তো একবার? আমরা ওগুলোকে আগে থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি, নেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরছি। জন্মাষ্টমীতে যতটা আনন্দ হয় হিসাব মতো কিন্তু নন্দ উৎসবে তার থেকে বেশি আনন্দ।
কেমন লাগছে করতে? নন্দ উৎসবের জন্য রেডি হচ্ছি আমরা।
এখানে নন্দ উৎসবে বিতরণ করার জন্য প্রসাদ প্যাক হচ্ছে। একটা টোটো গাড়িকে বলা আছে বিকেলে আসবে, তাতে করে আমরা গ্রামে ঘুরে প্রসাদ দেব। আমার ছেলে রিতেশ এই কাজটা করাতে ভীষণ আনন্দ পেয়েছে।
হরে কৃষ্ণ হরে।
আমাদের সেরা আনন্দের দিনগুলোর মধ্যে আজকে একটা আনন্দের দিন। অনেক মানুষ তো বুঝেই উঠতে পারছে না যে কি ব্যাপার, তাদেরকে আবার বলে দিতে হচ্ছে যে আজকে নন্দ উৎসব। আমরা অনেক মানুষকে গোবিন্দের প্রসাদ দিয়েছি, কিন্তু আমরা সেগুলো ভিডিও করিনি। তার কারণ হচ্ছে প্রসাদ দেওয়ার সময় ভিডিও করতে আমাদের ভালো লাগছিল না। তিনটে গ্রাম ঘুরে নন্দ উৎসবে আমরা যাকে সামনে পেয়েছি তাকে প্রসাদ দিয়েছি। খুব আনন্দ করে সকলে প্রসাদ নিয়েছেন।
युगल घाट पे, बिहार अंधेर घाट पे, श्री मथुरा जी में, श्री जन्मभूमि पे, केशव देव जी, श्री द्वारिकाधीश जी, भूतेश्वर में, मधुबन जी में, मधुकुंड पे, रूप में, रंगेश्वर महादेव, सरोवर, ललिता कुंड पे।
দাও বাবু, দাও দাও দাও।
বিকেল পর্যন্ত আমাদের অর্ধেক দেওয়া হয়েছে। তারপর সন্ধেবেলায় আবার প্যাক করে আবার শুরু করলাম প্রসাদ দেওয়া।
রাত্রে ফিনিশিং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে
এই ভিডিওটা এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ।